আসসালামু আলাইকুম। আমরা আছি যে জায়গাটিতে, এটা হচ্ছে বাচ্চুনগর, সুনামগঞ্জ সদরের একেবারে উত্তরে বাচ্চুনগর টিলার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। আর আমার সামনে যে ফাঁকা জায়গাটুকু দেখতে পাচ্ছি এবং ফাঁকা জায়গার পরে যে একটি গ্রাম দেখতে পাচ্ছি, এই গ্রামটি হচ্ছে নারায়ণতলার কামারভিটা পাড়া। হ্যাঁ, কামারভিটার একটি পাড়া হচ্ছে এটি। আর এই পাড়াটির উত্তরে যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছি, এখানে নব্বই দশকে মেলা বসত। আমরা অনেকেই সেই মেলার সাথে পরিচিত। এটা আমরা পেঁচাকোনার মেলা বলতাম। আর বর্ডার হাটের এখানে যে মেলাটি হতো সে মেলাকে আমরা লাল পানির মেলা বলতাম।
আপনি জসিম খন্দকার আনতে না ছিলেন।
আচ্ছা, আমরা এই এই এখানে হতো পেঁচাকোনার যে মেলা, পেঁচাকোনার মেলা এই এপারের এবং ওপারের যারা সমন্বয়ক ছিলেন ওনারা এই মেলার আয়োজনটা করতেন। মেলাতে আসলে প্রান্তিক একটি এলাকা, প্রান্তিক এলাকায় মেলা বলতে যা বোঝায় মানুষের বিনোদনের জন্য কিছু খেলনা সামগ্রী এবং মানুষের আদান প্রদান, বিভিন্ন পণ্যদ্রব্যের, এগুলোর মাধ্যমে মূলত মেলাটা হতো। মেলাটা সর্বোচ্চ সাত দিন, তিন থেকে সাত দিন এরকম অবস্থান করতো। এর মধ্যে মানুষের সংস্কৃতির আদান প্রদান হতো। যাই হোক, এমন একটি জায়গায় আমরা পেঁচাকোনায় অবস্থিত। এই পেঁচাকোনা জায়গাটির একটি অনেক ভাব গাম্ভীর্যতা রয়েছে। আমি ওই এই যে সামন বরাবর আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এখানে ছোট্ট একটি হলুদ একটি ঘর রয়েছে। হ্যাঁ, এই ঘরটির বিভাজন অনেক আগে হয়ে গেছে, যেহেতু কাঁটাতার বেড়া হওয়ার কারণে ওদিকে আর আমরা যেতে পারছি না, ওরাও আসছে না। বাট এক সময় ওখানে একজন দরবেশ, ফকির দরবেশ অবস্থান করতেন, তার নাম ছিল কুতুব পাগলা। কুতুব পাগলা অবস্থা ওনাকে এলাকার মানুষ এবং ওই পারে যারা জনগোষ্ঠী ম্যাক্সিমামই হচ্ছে সনাতন ধর্মের লোক। সনাতন ধর্মের লোক হওয়া সত্ত্বেও ওনারা এই কুতুব কুতুবুদ্দিন পাগলার জন্য একটা ঘর ছেড়ে দিয়েছিলেন। মোশাররফ, কুতুবুদ্দিন পাগলার জন্য ঘর ছেড়ে দিয়েছিলেন যেন উনি এখানে এবাদত বন্দেগী করতে পারেন। এবং এপার থেকে নারী পুরুষ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মুড়ি, খাবার, চিরা, গুড়, আমি নিজেও ওনার গিয়েছি কয়েকবার মার সাথে, কিন্তু সেই ঘরটি এখন আর নেই। এখন শুনেছি সেই ঘরটিতে নাকি পূজা অর্চনা হয়, যেহেতু এখানে কোনো, হ্যাঁ, কুতুবুদ্দিন যে পাগলা ছিল সেখানে আমরা ছোটোবেলা যাইতাম। আমি এখন কথা বলবো, আমরা এখানে অনেকে আছি নতুন, বাট আমার ভাতিজা আছে এখানে। কুতুবুদ্দিন পাগলা সম্পর্কে কতটুকু জানো?
হ্যাঁ, আমি কুতুবুদ্দিন পাগলা আমি নাম শুনেছি এবং আমার যাওয়া হয়নি কখনো। আমার বন্ধু কুতুবুদ্দিন মাসুম সার্জেন্ট, তার নামটা তার নাম অনুসারেই রাখা হয়েছিল। সে এখানে থাকতো এবং ওই কুতুবুদ্দিন পাগলা আমাদের বাড়ি ঘরে যাইতো। হ্যাঁ, ওখান থেকে তার নাম অনুসারে তার নামটা আসে। পরে আমাদের কিউরিওসিটি হলো যে এই কুতুবুদ্দিন পাগলা সম্পর্কে জানি। পরে জানতে পারলাম যে উনি ইন্ডিয়ার সীমান্ত ওপারে পেঁচাকোনার ওই বিল্ডিংটা এখানে রাত রাত হতে দেখা যাবে না, ওখানে অবস্থান করতেন। এখন এখান থেকেই তিনি আমাদের পারে বিচরণ করতেন।
হ্যাঁ, যাই হোক, এটা একটি কিংবদন্তি ইতিহাস রয়েছে। ওখানে ওপারে জনগোষ্ঠী, হ্যাঁ, ম্যাক্সিমাম হচ্ছে নন মুসলিম, কিন্তু তারপরেও ওনারা কিন্তু এই কুতুবুদ্দিন পাগলার ইবাদতে, আরাধনায়, ওনার সাধনায় ব্যাঘাত ঘটাতেন না, বরঞ্চ ওনাকে জায়গা দিয়ে জায়গা দিয়েছিলেন, ঘর দিয়েছিলেন। যাই হোক, সে যেহেতু ওখানে আর আমাদের আর চলাফেরা নেই, সেটি তারা তাদের মতো করে ব্যবহার করছেন। যাই হোক, এরকম ইতিহাস আরও অনেক বাংলাদেশের পথে প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা চেষ্টা করব সেই ইতিহাসসমূহকে পরবর্তী প্রজন্মের মধ্যে মাঝে ছড়িয়ে দিতে, যেন আমরা অতীত সম্পর্কে কিছুটা জানতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।